একটা হাহাকারের গল্প বলতে চেয়েছিলাম, কিন্তু কাকে বলি, কে শুনবে? এই শহরের কানে তো এখন কেবল নীরবতার চিৎকার বাজে। ভাবলাম দরজার ওপারে হয়তো সুখের সুর বাজুক। হায়, সেটা তো আত্মপ্রবঞ্চনার প্রলাপ। কারণ হাহাকারেরা আজ মিছিল করে আসে সুখের ঠিকানায়, শান্তির প্রহর চুরি করতে। এই ভিড়ে সুখের সুর যেন নস্টালজি আর অশ্লীলতা। তবু কানে বাজে কষ্টের নিষ্ঠুর কান্না, হৃদয়ের দেওয়ালে আছড়ে পড়ে হাহাকারের জ্বলন্ত প্রতিধ্বনি। বাসন্তী চাদরের ভাঁজে এক ফাল্গুনী সকাল নিঃশব্দে মরেছে, তার দেহে খেলে গেছে বিমর্ষতার বিষাক্ত ছায়া। রক্তাক্ত কৃষ্ণচূড়া ঝরে পড়ে নীরবে একটি বর্ষার কদম্বনে, যেখানে ব্যথা পুষে রাখে তার শেষ নিঃশ্বাস। কতকাল অপেক্ষায় থেকেছি একটি শিউলি ফোঁটা ভোরের জন্যে। ভেবেছি হয়তো একদিন মিলবে অন্তরের বাসর, কিন্তু শিউলি তো নিছক এক অলীক অস্তিত্ব। একবার উঠে আসে কারো খোপায়, তারপর হারিয়ে যায়, যেন সেই ছিলই না কোনোদিন। শুকনো বকুল এখনো বাস করে প্রিয়সীর বইয়ের ভাঁজে, স্মৃতির ছেঁড়া পাতা হয়ে। কিন্তু শিউলি সেই পড়ে থাকে দোলার পাশে, কারণ তার কপালে নেই ভালোবাসার সৌরভ। বকুল তাকে ব্যস্ত, মাতোয়ারা নিজের গন্ধে, সেই বোঝে না অন্য ফুলের হাহাকার। হাহাকার, এটাই তো কোনো জন্মাদের অভিশাপ। একটা সুখের গান গাইব বলে হৃদয়ের মধ্যে গেঁথে ফেলি শত শত ছন্দ, কিন্তু শেষে পড়ে থাকে শুধু ছন্দপতনের আর্তনাদ।
এই ইট পাথরের শহরে এখন আর সুখ নেই, শুধু ঠান্ডা কাঁপুনি ধরা বাতাসে লেগে থাকে হাহাকারের গুমরে ওঠা কান্না। এখন এখানে শূন্যতার দেওয়ালেই লেখা হয় গল্প, আর প্রতিটি শব্দে মিশে থাকে বেঁচে থাকার যন্ত্রণার স্বাক্ষর।